আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্যালকুলেশন সিরিজের আমাদের হচ্ছে সিরিজের এটা পার্ট টু। আমরা হচ্ছে লগ এবং লগারিদম সংক্রান্ত যে ক্যালকুলেশনগুলো আছে, এটা তোমাদের হচ্ছে মনে হইলো যে পিএইচ এর অঙ্ক করতে গেলে লাগে যে দেখো তীব্রতা লেভেল তরঙ্গ থেকে আর হচ্ছে পিএইচ, এই দুইটা জায়গায় তোমাদের লগের হিসাবটা খুব বেশি লাগে, কিন্তু তোমরা অনেক বেশি কঠিন করে ফেলো ক্যালকুলেশন ক্যালকুলেটর ছাড়া। এইটা খুব সুন্দর একটা ওয়ে দেখাই দিব, একদম অ্যাকুরেট ভ্যালুটা তোমরা হাতে বের করতে পারবা লগারিদমের, কোনো সমস্যা হবে না। দেখো ফার্স্ট অফ অল তোমাদের এই পাঁচটা জিনিস একটু মেমোরাইজে রাখতে হবে, মনে রাখতে হবে যে লগ এ ভিত্তিকে, মানে এখানে বেস যা থাকবে এখানে যদি তাই থাকে ওই ভিত্তিক, নর্মালি আমরা মানে দশ ভিত্তিক লগ নিয়ে কাজ করি, তো দশ ভিত্তিক লগের তার মানে লগ টেনের মানটা ওয়ান হয়, এইখানে যা ভিত্তি এখানে যদি তাই থাকে এটার ভ্যালু কত ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো এইখানে ভিত্তি যেটা এখানে যদি তাই থাকে তাহলে এটা হচ্ছে কত হবে বলো ওয়ান হবে। এই যে দেখো টেন ভিত্তিক লগ, তাহলে এটার ভ্যালু ওয়ান। নর্মালি আমরা টেন ভিত্তিক লগ নিয়েই কাজ করি, এবং দেখো লগ ওয়ানের মান তাহলে কত হবে বলো তো শূন্য, ঠিক আছে। লগ ওয়ানের ভ্যালু কত হবে তাহলে জিরো। এখন দেখো লগ টু এর ভ্যালুটা আমাদের লাগবে zero point three zero one, এটা মনে রাখতে হবে। আর লগ থ্রি এর ভ্যালুটা হচ্ছে zero point four seven seven বা জিরো পয়েন্ট ফাইভের কাছাকাছি, ঠিক আছে। Zero point four seven seven আমরা অ্যাকুরেট ভ্যালুটা বের করার জন্য এইটা মনে রাখবো যে zero point four seven seven, আর এইটা হচ্ছে লগ টু এর ভ্যালু জিরো পয়েন্ট থ্রি অথবা zero point three zero one. দেখবা তীব্রতা লেভেল, এটা হচ্ছে তীব্রতা দ্বিগুণ করলে লেভেল তিন ডেসিবেল পরিবর্তন হয়, কই থেকে ওই যে ten log I two I two মানে I two by I one, ঠিক আছে, ওইখানে দ্বিগুণ করছো তাহলে লগ টু এর ভ্যালু কত, লগ টু এর ভ্যালু হইতেছে কত জিরো পয়েন্ট থ্রি, ওইটারে টেন দিয়ে সামনের দশ দিয়ে গুণ করলে তিন ডেসিবেল হয়, ওইখান থেকে আসে। তাহলে তীব্রতা লেভেল আর পিএইচ এর অঙ্কগুলো করতে গেলে আমাদের এই লগারিদমের ক্যালকুলেশনগুলো লাগে। চলো কয়েকটা ক্যালকুলেশন বের করবো। দেখো লগ ফোর, ঠিক আছে, তো লগ ফোরের অঙ্কটা যখন তুমি সলভ করতে যাবা, এইটাকে দেখো লগের কিছু বেসিক রুলস আছে, যেমন এখানে এটাকে টু স্কোয়ার লেখা যায়, এই স্কোয়ারটাকে আবার সামনে লিখতে পারবো। তাহলে দেখো টু লগ টু, এই যে তোমাকে লগ টুর ভ্যালু মনে রাখতে বলছি, তাহলে দুই দিয়ে zero point three zero one এইটাকে তুমি গুণ করে দিতে পারো, দেখো অ্যান্সার চলে আসতেছে zero point six zero two, accurate value, ঠিক আছে। দেখো তাহলে লগ ফোরের ভ্যালু কত জিরো পয়েন্ট সিক্স জিরো two. এটার আবার একটা ট্রিক্স আছে যে ফোর না ফোরের চাইতে দুই বাড়ায় দিলে কত হয় ছয়, ছয়ের আগে দশমিক। আবার দেখো ফাইভ, ফাইভের চাইতে দুই বাড়ায় দিলে কত হয় সেভেন, সেভেনের আগে হচ্ছে কি বলতো দশমিক, এরকম করে সিক্স, সিক্সের পরে দুই বাড়ায় দিলে কত হয় এইট, এইটের আগে দশমিক, তার মানে জিরো পয়েন্ট এইট। এইভাবে মনে রাখতে পারো। তারপরেও দেখো আমরা অ্যাকুরেট ভ্যালুটা বের করা শিখাবো। এই লগ ফাইভকে লিখতে পারি এরকম যে লগারিদম কত বলতো টেন বাই টু, এই যে ভাগফল থাকলে এটাকে লগারিদমে আমরা বলতে পারি উপরেরটা দেখো log ten minus log two minus log কত বিয়োগ, ভাগফলকে বিয়োগ আকারে লিখতে পারি। এই যে দেখো আমাদের ওয়ান থেকে লগ টু এর ভ্যালু জিরো পয়েন্ট কত থ্রি জিরো ওয়ান, এটাকে আমরা কত বলতে লিখতে পারি বলো জিরো পয়েন্ট সেভেন লিখতে পারি। দেখছো, তাহলে লগ ফাইভ, ফাইভের চাইতে দুই বাড়াই দিলে সেভেন, সেভেনের আগে দশমিক, তার মানে জিরো পয়েন্ট সেভেন।
তাহলে লগ সিক্স কীভাবে বের করতে পারি দেখো, লগ সিক্সকে লিখতে পারি দেখো তিন গুণন দুই, ঠিক আছে, এই যে থ্রি ইন্টু টু এটা লিখতে পারি। তো দেখো এইটা যদি লিখি, এইটা লিখলে দেখো আমাদের এখান থেকে আসতেছে গুণনকে আমি লিখতে পারি যোগ আকারে, তাহলে এই যে log three plus log two, log three plus log two, তাহলে থ্রি এর ভ্যালু কত, এই যে জিরো পয়েন্ট ফাইভ অথবা zero point four seven seven accurate value, আর এইটার ভ্যালু হইতেছে zero point three zero one. দেখো আমি কিন্তু এখন বের করে ফেলতে পারতেছি যে zero point seven seven eight, অথবা এইটাকে তুমি বলতে পারো জিরো পয়েন্ট টেন্স টু কত, জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। এই যে ছয়ের চাইতে দুই বাড়ায় দিছি, তাহলে এইট, এইটের আগে দশমিক, তো এটা অ্যাকুরেট ভ্যালু। তাহলে লগ এইট বের করবো কিভাবে দেখো, তাহলে লগ এইট যদি আমরা বের করি, এটা একটু সরায় দেই এই পাশে, দেখো লগ এইটটা যদি বের করি তাহলে লগ এইটকে বের করতে পারবো কত বলো তো, লগ আমরা এটাকে লিখতে পারবো টু কিউব, ঠিক আছে, টু কিউব। তাহলে দেখো আমার এই যে three log two, three log কত বলো তো টু, তাহলে লগ টু এর ভ্যালু কত zero point three zero one অথবা জিরো পয়েন্ট থ্রি লিখলাম, তাহলে এটাকে গুণ করলে zero point nine zero three accurate value. তারপরে টোয়েন্টি আছে সাপোজ, তাহলে টোয়েন্টিকে কীভাবে লিখতে পারবো দেখো লগ এই যে দশ গুণন দুই, তো গুণফলকে আমি কিভাবে লিখতে পারবো ঝটপট করে ফেলো log ten plus log two, ঠিক আছে, গুণফলকে যোগফল দিয়ে আমরা ভাগ করে দিতে পারি। তাহলে দেখো one plus zero point three zero one, তাহলে এটাকে বলতে পারি আমরা ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট কত বলো তো three zero one, one point three zero one accurate value. Nine আছে, তাহলে এটাকে বলতে পারি কত বলো তো দেখো নাইন আছে, তাহলে নাইনকে বলতে পারি লগ থ্রি স্কোয়ার, তার মানে দেখো two log three, two log three, তাহলে এই যে লগ থ্রির ভ্যালুটাকে দুই দিয়ে গুণ করে দিবা, তাহলে এটা কত হবে দুই into zero point four seven seven অথবা জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ফোর সেভেন অ্যাকুরেট ভ্যালু বের করার ক্ষেত্রে। লগ টুয়েলভ আছে, তাহলে লগ টুয়েলভের ভ্যালুটা কত হবে তোমরা বের করবা, তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে এটা দিয়ে বের করো লগ থ্রি, আর ফোরের ভ্যালুটাকে আবার লিখবা টু স্কোয়ার, বের করে জানাবা কমেন্টে বের করতে পারছো কিনা, অ্যাকুরেট ভ্যালু বের করবা। পরেরটাই যাই যেগুলো ভার্সিটিতে আসে। এই যে দেখো লগ, এই যে log zero point zero one, P H এর অঙ্ক করতে গেলে দেখবা যে এত molar P H zero point zero one, zero point zero zero one, তো মুখস্থ করার কিছু নাই, জাস্ট এই জিনিসটাকেই লিখবা। দেখো দশের ইনভার্স দিয়ে লেখা যায়, দেখো টেন ইনভার্স টু, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো ওয়ানকে টেন ইনভার্স, তাহলে এই যে মাইনাস টুকে সামনে আনা যায় না, তাহলে minus two log ten, minus two log টেনকে আমি লিখতে পারি কত দেখো তো মাইনাস টু, তাহলে এটার ভ্যালু কত হবে বলো, লগ টেনের ভ্যালু ওয়ান, তাহলে মাইনাস টু। আবার দেখো তাহলে এইটা কত হবে দেখো, এই যে লগ যখন পিএইচ এর অঙ্ক করবা সামনে মাইনাস অফ লগ আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তখন অ্যান্সার হয় দুই, এটা আবার ওইটা ওইটা করো না, ঠিক আছে, অ্যাকুরেট ভ্যালু মাইনাস টু, আবার ওই যে পিএইচ এর অঙ্ক করতে গেলে সামনে মাইনাস থাকে দুই হয়ে যায়। এটা করলে দেখো লগ টেন ইনভার্স কত থ্রি, তাহলে এই যে মাইনাস থ্রি সামনে চলে আসলো লগ টেন, তাহলে লগ টেনের ভ্যালু তো ওয়ান, তাহলে অ্যান্সার কত মাইনাস থ্রি। যখন পিএইচ এর অঙ্ক করে করতে যাবা তখন এটা মাইনাসে মাইনাসে প্লাস থ্রি হয়ে যায়। এই যে এটা জগন্নাথে আসছে দেখো, এইটা হইতেছে আমাদের কত, log zero point zero two five এত। এইটাকে দেখো লেখা যায় না পঁচিশ বা এক হাজার, জাস্ট ভাঙায় ফেলো, এটা জগন্নাথের একটা ক্যালকুলেশন। তাহলে দেখো এইটাকে তুমি যদি লগ এইভাবে লেখো পঁচিশ বা এক হাজার মানে চল্লিশ দিয়ে কাটা যায়, ঠিক আছে, চল্লিশ চার পাঁচে কত, চার পঁচিশে একশো আর ওখানে শূন্য, তার মানে চল্লিশ ওয়ান বাই চল্লিশ, ওয়ান বাই চল্লিশ। এইটাকে আমি ভাগফলকে এইভাবে লিখতে পারি মাইনাস আকারে, যে লগ ওয়ান মাইনাস লগ চল্লিশকে লিখতে পারি চার গুণন দশ, ঠিক আছে। এইটাকে আবার আমি ভাঙাইতে পারি, এইটুকু তো শূন্য, তাহলে মাইনাস দেখো log two square plus log of ten plus log of ten. এই যে টু স্কোয়ারকে আবার আমি লিখতে পারি টু লগ টু, মানে হচ্ছে zero minus zero point six zero two plus হচ্ছে ওয়ান, তার মানে এটা হইতেছে minus one point six zero two, একদম অ্যাকুরেট ভ্যালু। লগের অঙ্ক তোমার আটকাইতে পারবে না, যেগুলো হাতে করা যায় এই ধরনের ক্যালকুলেশনই আসবে যদি আসে। এটা সর্বোচ্চ কঠিন, যদিও জগন্নাথের প্রশ্নতে এটা দেখবে ক্যালকুলেশন আছে, আর এগুলো আর তীব্রতা লেভেল থেকে খুব ইজি ইজি প্রশ্ন আসে, ঠিক আছে। তীব্রতা লেভেল থেকে তোমার চিন্তা করতে হবে না, ওইটা দেখবা লগ টু থ্রি এরকম প্রশ্ন আসে। তীব্রতা লেভেল থেকে তোমাকে বলবে কি যে এরকম যে তাপ তীব্রতা যদি টেন ইনভার্স ফাইভ হয় তাহলে লেভেল কত, এত ওয়াট পার মিটার স্কোয়ার হয় তাহলে লেভেল কত। জাস্ট সিম্পল দশ ইন্টু বারো থেকে এই পাঁচ বাদ দিয়ে দাও তাহলে সত্তর ডেসিবেল, এই যে এরকম অঙ্ক আসবে। তারপরে তোমাকে বলবে যে একটা শ্রেণীকক্ষের তীব্রতা টেন ইনভার্স মাইনাস এত ওয়াট পার মিটার স্কোয়ার, তাহলে তীব্রতা লেভেলের পরিবর্তন বা তীব্রতা লেভেল কত, তাহলে বিটা বের করবা কীভাবে, এই যে দশ বারো মাইনাস কত আট, তাহলে দেখো এখানে চল্লিশ, তাহলে চল্লিশ ডেসিবেল। যে এইখান থেকে তোমার এত পরিবর্তন মানে প্যারা হবে না। মানুষের সংখ্যা দ্বিগুণ করছে, মানুষের সংখ্যা চার গুণ করছে, মুরগির সংখ্যা দ্বিগুণ করছে, তাহলে এখানে তীব্রতা দ্বিগুণ করলে তীব্রতা লেভেল কত হবে, তিন ডেসিবেল পরিবর্তন হবে, ঠিক আছে। এই যে দেখো দ্বিগুণ করলে তখন ten log two, ten log two, তার মানে টেন ইন্টু কত zero point three zero one, three zero one, তাহলে পরিবর্তন কত তিন decibel, three point zero one এত ডেসিবেল। এটা কি হবে ডিএল বিটা, তীব্রতা লেভেলের পরিবর্তন। মানুষের সংখ্যা দ্বিগুণ, মুরগির সংখ্যা দ্বিগুণ, চার গুণ করলে এখানে লগ ফোর হবে, লগ ফোরের মান তো আমরা শিখে ফেলছি six, zero point six, zero point six রে দশ দিয়ে গুণ করলে সিক্স। পুরা জিনিসটা ক্লিয়ার। লগ লন এই ক্যালকুলেশন সিরিজটা তোমরা যদি রেসপন্স করো, পুরা যত ধরনের রুট সংক্রান্ত, দশমিক সংক্রান্ত, কোণ সংক্রান্ত সব পড়ায় দিব, ঠিক আছে। জাস্ট এই সিরিজটা কন্টিনিউ করো, রিলস দেখা বাদ দিয়ে এটা দেখো। আল্লাহ হাফেজ।